প্রিয় বন্ধুগণ, আমাদের বিখ্যাত একজন ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক পিনাকী দাদা গুড বুকে আছেন এবং ওনার বড় ভাই নামে খ্যাত। উনি ওনার ভিডিওতে বলেছিলেন যে বর্তমান যে নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, যার একটা বিশাল যোগ্যতা হচ্ছে ওনার বাড়ি চিটাগং, এবং পিনাকী দাদা ওনাকে যখন নির্বাচন কমিশনার বানানো হয়েছে, উনি ওনাকে নিয়েই একটা এপিসোড তৈরি করেছেন। তো আমি এই দেশবাসীর কাছে জানতে চাই যে এই সরকার এবং শেখ হাসিনার সরকারের মধ্যে পার্থক্যটা কোথায়? আপনারা শুধু এই পার্থক্যটা আমাকে একটু দেখাই দিবেন দয়া করে। আপনি দেখেন, শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সরকার তারা রাজনৈতিক দল নিবন্ধনের জন্য যে আইন করছে, বাংলাদেশে কিন্তু প্রথম রাজনৈতিক দল নিবন্ধনের কোনো ব্যবস্থা ছিল না, কোনো আইন ছিল না। ৭১-এর পর থেকে এজ রাজনৈতিক দল গঠন হয়েছে এবং তারা নির্বাচন করছে। ২০০৮ সালে যখন নির্বাচন হয়, নির্বাচনের আগে ওই সময় যেই তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেনাশাসিত সরকার, এই সরকার প্রথম নিবন্ধনের আইন তৈরি করে এবং তাদের আইনে ছিল ৫০টা উপজেলা এবং ১০টা জেলা এবং এই কমিটিগুলি কেন্দ্রীয় কমিটি দিয়েই নিবন্ধন। শুধু সেটাই না, বাংলাদেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে যেগুলি আছে, আপনি ধরেন ইউকেতে বলেন ব্রিটিশ আইন বাংলাদেশে চলে, ব্রিটিশ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, ভারত বলেন, প্রত্যেকটা দেশেই একটা কেন্দ্রীয় কমিটি, একটা গঠনতন্ত্র, কেন্দ্রীয় কার্যালয় এবং তাদের ইশতেহার, এগুলির মাধ্যমে দল নিবন্ধন হয়। আপনি সব কিছু স্ট্যান্ডার্ড চাচ্ছেন দেশের বাইরের, আর রাজনীতি করার জন্য তাদের গলা চেপে ধরার জন্য আপনারা এক পায়ে দাঁড়ান। তো কেয়ারটেকার গভর্নমেন্ট যেই নিবন্ধন আইন করছে, শেখ হাসিনা মনে করলো যে আমি তাদেরকে নিবন্ধন দিব যারা আমার পা চাটা গোলাম। এই জন্য ১৩ সালে এটাকে আরও কঠিন করে উনি করছেন কি, ১০০টা উপজেলা লাগবে, ২১টা জেলা কমিটি লাগবে, প্রত্যেকটা উপজেলায় অফিস লাগবে। খালি অফিস বললেই হবে না, আপনাকে এটাতে দলিলপত্রে একদম আইনগতভাবে আপনাকে উপস্থাপন করতে হবে। পাশাপাশি ২০০ করে ভোটারের সমর্থন লাগবে, সমর্থন সিগনেচার লাগবে। এর মানে হলো আপনি এই ১০০ উপজেলাতে ২০০ যদি হন, ২০,০০০ লোকের সিগনেচার লাগবে এবং এই ২০,০০০ লোকের সিগনেচার বা ২০,০০০ লোকের সমর্থন আপনার গোয়েন্দা সংস্থা গিয়া যখন আপনাকে ইনভেস্টিগেশন করবে, আপনাকে ধমক দিবে, মানে আপনার শেখ হাসিনা আমার জনকে ধমক দিতে হয়, তুমি বিএনপি করতা, জামাত করতা, ওই সমর্থক আগেই ভয় পেয়ে যেত এবং ভয় পেয়ে গিয়া না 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 বা আমি তো এমন কিছুই করি নাই, এরা এমনি আমার নাম নিছে, বাস আপনার নিবন্ধন ক্যান্সেল। শুধু তারাই নিবন্ধন পাবে যারা ওই সময় শেখ হাসিনার অনুসারী ছিল, তারা দালালি করছে, তারাই পাবে। আপনারা দেখেন যে ১৮ সাল এবং এই ২৪ সালের এই যে নিবন্ধন হয়েছে, যত দলগুলি ইয়ে করছে, হ্যাঁ, যেই দলগুলি নিবন্ধন পাওয়ার যোগ্যতা তাদেরকে তারা ধারে কাছেও রাখে নাই, এমনদেরকেই নিবন্ধন দিছে যারা একমাত্র ওই সরকারেরই অনুসারী।
ঠিক তেমনি এই সরকারও শেখ হাসিনার 100% অনুকরণ করছে। অযথা আমার দেশের এই ছেলেরা 20,000, 30,000 ছেলে পেলে তারা কেউ হাত হারাইছে, পা হারাইছে, তারা আহত হইছে, অনেকে শহীদ হইছে, এই যে অযথা। এবং আপনি দেখেন যে এই শহীদদের খোঁজ খবর কিন্তু তারা নিচ্ছে না, তারা আহতদের খোঁজ খবরও তেমন আহামরি নিচ্ছে না, নাম কস্তে নিচ্ছে। হ্যাঁ, তারা যদি খোঁজখবর নিত, খুদ ঢাকা শহরে পঙ্গু হাসপাতালের মধ্যে এই বিদ্রোহ হইতো না, তারা তাদের অধিকার নিয়ে এই সেই পঙ্গু ছেলেপেলেরা বিদ্রোহ করতো না। বন্ধুগণ, আপনারা শুধু আমাকে এই জিনিসটাই ক্লারিফাই করে দিবেন যে শেখ হাসিনা, ফেসিস্ট শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার সাথে বর্তমান সরকারের পার্থক্যটা কোথায়? আপনি দেখেন, আজকে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য আবার গণবিজ্ঞপ্তি দিছে। কি দিয়ে বিজ্ঞপ্তি দিছে? সেই শেখ হাসিনার আমলে যে বানানো, যে আপনারা তাকে ফেসিস্ট বলছেন, তাকে খুনি বলছেন, তাকে এই বলছেন, সেই বলছেন, তার বানানো সেই নিবন্ধন আইন দিয়েই আজকে আবার রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবার তারা গণবিজ্ঞপ্তি দিছে। এর মানে হলো এই গণবিজ্ঞপ্তি অনলি জাতীয় নাগরিক পার্টিকে নিবন্ধন দেওয়ার জন্য। কেন এই কথাটা বলছি? কারণ হুট করে আপনি এই যে সংস্কার, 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 ছয়টা সংস্কার কমিশন করছেন, সংস্কার কমিশন বদিউল আলম মজুমদারের মাধ্যমে সংস্কার কমিশন, এই রাজনৈতিক দল নিবন্ধন আইন এবং নির্বাচন কমিশন আইন হ্যান ত্যান অনেক সংস্কার করলেন, এই গত 6 মাস যাবত সংস্কার করলেন এবং দেশের টাকা পয়সা দিয়া এই তাদের সংস্কার কমিশন বসাইলেন, তাদেরকে বেতন দিচ্ছেন, ভাতা দিচ্ছেন, এই করছেন, সেই করছেন, অনেক কিছু করছে। এই যে সংস্কার কমিশন সংস্কার দিল, তো এই সংস্কারের খবর কি? সংস্কারের কোনো খবর নাই, বিজ্ঞপ্তি দিয়ে দিল। হঠাৎ করে নির্বাচন কমিশনের এমন কি কাণ্ড লেগে গেছে গা যে তার শেখ হাসিনার সেই নিবন্ধন আইনটা দিয়েই আমাকে এখন সার্কুলার দিতে হইব, গণবিজ্ঞপ্তি দিতে হবে। এর মানে হচ্ছে জাতীয় নাগরিক পার্টি তাদের সারা দেশে সংগঠন তৈরি করতে তাদের কোনো বাধা নাই, তাদের গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে। হ্যাঁ, 5 তারিখে 5ই আগস্টের আগে যাদের কাছে গাড়ি ছিল না, আজকে তাদের কাছে গাড়ি আছে, তাদের কাছে বিশাল বড় অফিস আছে, আদালত আছে, সব কিছু আছে। হ্যাঁ, কিন্তু যারা নতুন দল, অন্যান্য দলগুলি গঠন করছে, এই দলগুলির কাছে তো গাড়িও নাই, টাকাও নাই, ক্ষমতাও নাই, নির্বাচন কমিশনের তো এইটা বোঝার ক্ষমতাও নাই তাদের, বা এই সরকারের এটা বোঝার ক্ষমতাই নাই যে 100টা উপজেলাতে কমিটি করতে কি কি সময় লাগে, কি শ্রম লাগে, কতটুকু ওখানে প্রত্যেকটা উপজেলাতে একটা করে অফিস দিতে কত টাকা খরচ হয়, প্রত্যেকটা জেলাতে অফিস দিতে কত টাকা খরচ হয়, এবং এই অফিসগুলি দীর্ঘদিন চালাইতে কত টাকা খরচ হয়, এবং এই লোকগুলিকে কালেক্ট করতে কত সময় লাগে। 1 মাস সময় দিয়া বা 1 মাস 10 দিন সময় দিয়া তারা একটা গণবিজ্ঞপ্তি দিয়ে দিছে যে আপনারা 20শে এপ্রিল মধ্যে জমা দিবেন। কেন আমাকে এই যে জুলাই বিপ্লবের মাধ্যমে যদি এই সরকার গঠিত হয়ে থাকে, তাহলে কেন আমাকে শেখ হাসিনার সেই বাস্তবায়িত বা শেখ হাসিনা যে আইনটা করছে, হ্যাঁ, ফেসিস্ট হাসিনা যে আইনটা করছে, এই আইনের অধীনে আমাকে নিবন্ধন নিতে হবে, আর এই আইনের অধীনে আমাকে আজকে তড়িঘড়ি করে আমাকে নিবন্ধনের গণবিজ্ঞপ্তি দিতে হবে, এটা কেন? প্রিয় সাথী বন্ধুগণ, সবার কাছে আমার একটা অনুরোধ, আমরা যেই লাউ সেই কদু এই পলিসি থেকে, এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা বিরোধিতার জন্য বিরোধিতা এই সংস্কৃতি থেকে বেরোতে চাই। আজকে এর আগে হয়তো আমাদেরকে ট্যাগ লাগাইছে তুমি বিএনপি করো, জামাত করো, তুমি জঙ্গিবাদ, আর এখন ট্যাগ লাগাবে হলো তুমি আওয়ামী লীগ করো, তুমি ফেসিবাদের দূষর, তুমি এই। এখন আমি যে কথা বলতেছি, আমি জুলাই বিপ্লবে আমার কি অবদান আছে, জুলাই বিপ্লবে আমি কি করছি, এটা একবারের জন্য ভাববে না, ভাববে ও ফেসিবাদের দূষর, ও শেখ হাসিনার পক্ষে কথা বলতেছে, এই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, সুতরাং আমি ফেসিবাদের দোষর, ফেসিবাদের দূষরই আমি, কিচ্ছু আসে যায় না, এটা কিচ্ছু মনে করি না, এর জন্য আমার ফাঁসি হইলে আমার কিচ্ছু আসে যায় না। প্রিয় বন্ধুগণ, আমরা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। আমাদের স্বপ্ন থাকবে আমাদের 100 বছর পরে আমাদের দেশের সন্তানরা কি হবে। আমরা বাংলাদেশে শুধু কর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা নয়, কর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা, মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং মানবিক শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে চাই। কেন মানবিক শিক্ষা ব্যবস্থা? আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সর্বোচ্চ বিদ্যাপীঠ, একটা ছেলেকে খাওয়াইলে দাওয়াইলে তাকে পিটে পিটে মেরে ফেলছে। বুয়েটে আবরাররে রাত 3টা পর্যন্ত পিটে পিটে মেরে ফেলছে। তো বুয়েট সর্বোচ্চ বিদ্যাপীঠের ছেলে যদি তারই আরেকটা ক্লাসমেট বা তারই কাছের ছোট ভাই বা ওই ইউনিভার্সিটিরই আরেকটা ছেলেকে পিটে পিটে মেরে ফেলে, তাহলে সে তো বিদ্বান হইল, মেধা হইল, কিন্তু তার মধ্যে মানুষত্ব আসলো না। সুতরাং আমাদের মানুষত্ববোধ শিক্ষা ব্যবস্থা চাই। আপনারা দেখেন আজকে ছেলেরা কোটা আন্দোলন করছে, কোটা আন্দোলনের বিরুদ্ধে আমি না, কিন্তু কোটা আন্দোলন কিসের জন্য করছে? বিসিএস ক্যাডারদের জন্য বা সরকারি চাকরির জন্য। বাংলাদেশের সরকারি চাকরি কতটা আছে? বাংলাদেশের সর্বোচ্চ সরকারি চাকরি আছে 15 লাখ, 20 লাখ। বাংলাদেশে বেকার আছে 5 কোটি। 5 কোটি বেকারের কি হবে? সুতরাং আমাদের দেশে এমন ব্যবস্থা হওয়া উচিত, বেসরকারি খাতে পর্যাপ্ত কর্মের ব্যবস্থা হইতে হবে এবং ওখানে এমন নীতিমালা হওয়া উচিত যেটা বাস্তবসম্মত কর্মী বান্ধব নীতিমালা, যে আজকে বেসরকারি চাকরিতে আমি আমার শ্রম ঘাম দিয়ে 2 বছরে আমার বেতন হলো 2 লাখ টাকা, হঠাৎ করে ওই মালিক পক্ষের কেউ মনে হলো সে আমার ঠিক মতো সালাম দেয় নাই, তা বা তার চাকরি নয়। অর্থাৎ এই বিধানগুলি সংস্কার করে বাংলাদেশে কর্মভিত্তিক, মেধাভিত্তিক এবং মানবিক শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে হবে। দেশীয় সংস্কৃতি, যেটা দেশের সংস্কৃতি প্রচলন করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সুতরাং এই বিষয়গুলি মাথায় রেখে বাংলাদেশ justice and development party বাংলাদেশের যেই লাউ সেই কদু, এই যত রাজনৈতিক চিন্তাধারা আছে এই চিন্তাধারার বাইরে একটা বিকল্প শক্তি গঠন করতে চাই এবং এই বিকল্প শক্তির মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আমরা এখন সদস্য সংগ্রহ করছি। শুধু সদস্য সংগ্রহ না, এই বাংলাদেশ জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এই চিন্তাধারার সাথে সারা দেশে আপনারা যারা একমত, যারা মেম্বার নির্বাচন করবেন, ইউনিয়ন নির্বাচন করবেন, উপজেলা নির্বাচন করবেন, সংসদ নির্বাচন করবেন এবং যারা আমাদের এই চিন্তাধারার সাথে সম্পৃক্ত থাকতে চান, তাদের জন্য নিচে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং আমাদের এই সংগঠনের সদস্য হবেন। একটা জিনিস মাথায় রাখেন, আমাদের এই দল 100% গণতান্ত্রিক দল, এখানে যে কেউ এই দলের প্রধান হতে পারবেন এবং এটা আমাদের সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে। এবং আমরা চাই বাংলাদেশে এই ট্যাগের রাজনীতির ধ্বংস, বিরোধিতার জন্য বিরোধিতা, এই রাজনীতির ধ্বংস এবং সেই গতানুগতিকভাবে চাঁদাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি এইসব চলে আসা, আপনারা এই গত 6 মাসে আপনারা দেখছেন, 7 মাসে আপনারা দেখছেন যে কার কি অবস্থা, কার কি কি করছে, কোন সংগঠন কি করছে, কোন দল কি করছে এবং কারা কি করছে। এই সব কিছু থেকে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ দিয়ে বাংলাদেশে একটা শান্তিময় সার্বভৌম একটা রাষ্ট্র গঠন আমরা করতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমাদের সাথে একমত আছেন তারা অবশ্যই এই নিচের লিঙ্কে রেজিস্ট্রেশন করে এই দলের সংগঠনের আপনারা সদস্য হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।